আজকের রাজাকার সম্রাট আজহারুল ইসলাম মুক্তি পেয়ে যায়, আর বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা নয়, সেই প্রজ্ঞাপন জারি হয়। এই হচ্ছে আজকের Bangladesh. It's a banana republic. এটা একটা কমপ্লিট ব্যর্থ রাষ্ট্র, কমপ্লিট। একটা সময় আমি ভারতের বিভিন্ন পত্র পত্রিকাতে লিখতে দেখেছি, চাইনিজ পত্র পত্রিকা Times, booming Bangladesh, emerging Bangladesh, Bangladesh is going to the highest level.
hmm
তার অর্থনীতি, তার কালচার, তার দেশ, তার এই যে একটা পনেরো বছরের যে একটা বুমিং রাষ্ট্র, এক ধাক্কাতে পাকিস্তানের পদতলে চলে এসে ঠিক পাকিস্তানের মতো থালা ধরবে। আপনি জানেন যে পাকিস্তানের পাকিস্তানের লোকেরা সৌদি আরবে যায় ভিক্ষা করার জন্য, তারা ফকির, তারা পকেট মারে, চুরি করে।
হুম।
কোন এই রাষ্ট্রটাকে দেখেন, পাকিস্তানকে, সকালবেলায় উঠে বোম ফুটে, ঘুমাতে যাওয়ার পরে সময় বোম ফুটে। তারা তারা হচ্ছে সবাই চোর। তিন বছরের বেশি তাদের একটা গণতান্ত্রিক সরকার টেকে না, চুরি, ছেঁচড়ামি, খাওয়ার টাকা পায় না, নিউক্লিয়ার বোমা নিয়ে বসে আছে, মিসাইল মারে আবার বিভিন্ন দেশে।
আবার এই পাকিস্তানি কিন্তু বলছে যে আমরা ভাই ভাই একটাই নেশন, মানে bangladesh কে ভাই বলে সম্বোধন করছে, আবার বলছে আমরা একটা নেশন, মানে সেই তো পূর্ব পাকিস্তান হয়ে যাওয়ারই ছক চলছে।
আপনি আপনি জানেন তো না, আপনি জানেন আমাদের একটা প্রবাদ আছে, there goes a maxim, do you know about this, যে চোরে চোরে মাসতুতো ভাই।
হুম হুম হুম
শুনেছেন এই কথাটা কখনো? তো ওই সে যেমন চোর বদমাইশ, সে যেমন তার ইতিহাসকে বারবার মুছে ফেলতে চেয়েছে, ঠিক একই আমরা তো ইলেকশনে জিতেছিলাম নাইনটিন সেভেন্টিতে, আমাদেরকে তো ইলেকশনটাই তারা মুছে দিয়েছিল, মুক্তিযুদ্ধ তো তার পরপরই হয়। তো এন্ড অফ the ডেতে ওই পাকিস্তানিরাই আজকে এই দেশকে কন্ট্রোল করছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে কোটি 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 বাংলাদেশিরা জাস্ট তারা আছে হলো গিয়া পেঁয়াজের দাম নিয়ে, মরিচের দাম নিয়ে, তারা আছে হলো গিয়ে আপনার শাকের, পালং শাকের দাম নিয়ে বা চালের দাম নিয়ে। যেই রাষ্ট্রের পাছা পিটিয়ে লাল করে দেওয়ার পর, তার জামা কাপড় খুলে দেওয়ার পরে সে মনে করে, আমি আপনাকে একটা জোকস বলি, এক চোরকে ভরা মজলিসে পেটানো হলো, তার প্যান্ট খুলে দেওয়া হলো, তাকে কানে ধরানো হলো, তার মাথার চুল চেঁচে তাকে ঘোল ঢেলে দেওয়া হলো।
হুম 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 হুম।
বাসায় ফিরে তার বউকে বলছে, হ্যাঁ আমার যে মাথা ছিলে ফেলা হলো, আমাকে যে প্যান্ট খুলে দেওয়া হলো, জুতো খুলে দেওয়া হলো, আমাকে যে কানে ধরানো হলো, কিন্তু বউ আমাকে কিন্তু অপমান করতে পারেনি, এইটা আমি কিন্তু খুবই বড়ভাবে সেখানে প্রোটেক্ট করেছি। তো এই রাষ্ট্রের প্যান্ট খুলে দেওয়া হচ্ছে, এই রাষ্ট্রকে ন্যাংটা করে একে পেটানো হচ্ছে প্রতিদিন, আর ভেতো বাঙালিরা সেখানে তিন বেলা ভাত খাবে আর এক কেজি সরিষার তেল তার নাভির মধ্যে আর নাকের মধ্যে।